আমার আজকে হঠাৎ স্মৃতিটা স্মরণ পড়ে গেল। যখন বসলাম, আমি যখনই হুজুরের দিকে তাকাই দেখি হুজুর আমার দিকে তাকিয়ে থাকে। এটা আমি বুঝলাম না কেন, তখন আমার বয়সটা একেবারে কম। দেখি যে যখনই তাকাই দেখি উনি আমার দিকে তাকিয়ে থাকে। ওনার চেহারায় এমন শখসিয়ত, এমন পার্সোনালিটি, যেই শখসিয়ত সম্পর্কে আল্লাহর পেয়ারা হাবিব যখন কোনো জায়গায় বসতেন তখন বিশাল এলাকা নিয়ে রসুলের নুরানি চেহারার শখসিয়তের নুরানিয়ত ঝলকে ঝলকে পড়ত। ওদিকে আমি যাব না। বলতেছে হুজুরের শাহজাদা, হুজুরের শাহজাদা, আমরা ওনাকে তখন দেখতেছি। আচ্ছা, আমি তখন আলেমে পড়ি, এরকম হবে হয়তো, আলেম ফাজলও তখন উঠিনি। তো মাহফিলে ওই সেমিনারে আমিও গেলাম। হুজুর যাবেন এজন্য চট্টলার এমন কোন ওলামা ফোদালা ছিল না, যাই নেই। হাত তুলে বলুন আল্লাহু আকবার, আরো জোরে বলুন আল্লাহু আকবার। কাকে নিয়ে আপনারা আছেন? কার পাদদেশে আপনারা আছেন? কার নুরানি কদমে আপনারা আছেন? এই শুকরিয়া আদায় করে শেষ করা যাবে না, যাবে না। আমি দেখেছি যে সুন্নি সম্মেলনে চট্টগ্রাম আন্দরকিল্লা জামে মসজিদের খতিব আব্দুল আহাদ আল মাদানী, আল্লামা আব্দুল আহাদ আল মাদানী বসা, সেখানে আবাদ শাহ হুজুর কেবলা রহমতুল্লাহ তকরির করতেছেন। পাগল হয়ে গেছে সবাই, গোটা মঞ্চ মাহফিল মনে হয় যেন হালচাল জালজালা শুরু হয়ে গেছে। তো যাই হোক, আমি হুজুরের 4-5টা মাহফিলে শরীক হওয়ার সৌভাগ্য আমার হয়েছে। তো ইমামে আজম আবু হানিফা রাদিয়াল্লাহু আনহুর এই সেমিনারে মসজিদে হুজুর আসলেন, হুজুর বসে থাকলেন। আমি তখন ছোট মানুষ, আমি আলেমে পড়ি, আমি মসজিদের প্রথম কাতারে হুজুরের সামনাসামনি বসলাম। আমার থেকে মসজিদের প্রথম কাতার আর যেখানে মেহরাব মিম্বার বেশি দূর তো না, হ্যাঁ, তো সেখানে বসলাম। আমাদের বড় মুহাদ্দিস সাহেব এখানে আছেন, অনেক বড় বড় মুহাদ্দিস কামেলে পড়ায় এখানে বসা আছে, তোমরা চিনতেছো না, আমি সবগুলো কি চিনি? জানি। তোমরা তো মনে করতেছো আমরা বড় নেতা। হ্যাঁ, আমাদের তো এই ওসমান ভাই বলতেছে আমি তো সিআইপি। আল্লাহ পাক আরো সম্মান দিক। ইসলাম সুন্নিয়তের জন্য অনেক ব্যয় করতেছে। উনি অনেক বড় একজন, আল্লাহ পাক ওনাকে দৌলত দিয়েছেন।
বাংলাদেশ সরকার কর্তৃক।
হ্যাঁ, বাংলাদেশ গভর্নমেন্ট কর্তৃক সিআইপি এই মর্যাদা উনি পেয়েছেন, এই পজিশন পেয়েছেন, এই সনদ পেয়েছেন। দুবাইতে থাকেন। আজকে সাথে বলে যে আমি এই দরবারটা একটু দেখব, এই জন্য এসেছেন। আল্লাহ পাক কবুল করুক, জোরে বলুন আমিন। আল্লাহ পাক আমাদের মাঝে আরো ধনশালী উসমানে গনির ফয়জ বরকত প্রাপ্ত ধনশালী সুন্নিয়তের ময়দানে এই আন্দোলনে দান করুক। দরকার আছে না? সবাই আমাদের মতো ফকির হইলে কেমন হইব? আমরা ফকির দরবেশ দিয়ে তার সব হবে না, ঠিক না? জানাল নেজামি না তকরির শেষ করে দিয়েছে, এখান থেকে আওয়াজ উঠতেছে, আপনি একটা নাত পড়েন। সময় পেলে তো আপনারা দাওয়াত দিন বিভিন্ন মাহফিলে, তখন নাত পড়ে শোনাবে আপনাদেরকে। আজকে তো বেশি টাইম নেই, শুধু তাকে আমি গুতাচ্ছি, শেষ করো শেষ করো শেষ করো।
मेरे साथ ऐसे किस लिए कर रहे हो?
আল্লাহ পাক কবুল করুক সবাইকে। আমরা তো এই সমস্ত দরবারের ফয়জ বরকত দিয়েই চলি। কিতাব পড়ে কতটুকু করা যায়, এলমে জাহের দিয়ে কতটুকু করা যায়। তো যখনই তাকাই দেখি হুজুর কেন জানি আমার দিকে তাকিয়ে থাকে। আসর নামাজ শেষ হয়ে গেল, আসর নামাজের বিরতি হলো, ওনার চেহারার এবং চাহানির যে পার্সোনালিটি, যে নুরানিয়ত, যে তাজাল্লি।